প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দশম শ্রেণীর হিস্ট্রির গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এই প্রশ্ন উত্তরগুলি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা নিজেদের খাতায় লিখে নাও বা মন দিয়ে পড়া শুনতে থাকো। প্রথম অধ্যায় তথা ইতিহাসের ধারণা, এই অধ্যায়টি থেকেই গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন উত্তর দেওয়া হবে। দেখো, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আলোচনা করছি। নিম্নবর্গীয় ইতিহাস চর্চার জনককে মনে রাখবে, নিম্নবর্গীয় ইতিহাস চর্চার জনক হলেন রণজিৎ গুহ। পরবর্তী প্রশ্ন দেখব।
পরবর্তী প্রশ্নটি দেখো, ভারতীয় খেলার ইতিহাসে উনিশশো এগারো খ্রিস্টাব্দের গুরুত্বপূর্ণ ঘটনা কি? এটির উত্তর, ভারতীয় খেলার ইতিহাসে উনিশশো এগারো খ্রিস্টাব্দের গুরুত্বপূর্ণ ঘটনা হল এই বছর ব্রিটিশ দলকে হারিয়ে ভারতের মোহনবাগান দল আইএফএ শিল্ড জয়লাভ করেন। পরবর্তী প্রশ্ন দেখে নেব। দেখো, সচিন তেন্ডুলকরের আত্মজীবনী গ্রন্থের নাম কি? সচিন তেন্ডুলকরের আত্মজীবনীর নাম প্লেয়িং it my way.
পরবর্তী প্রশ্ন, প্রথম কে কবে স্পঞ্জ রসগোল্লা তৈরি করেন? কলকাতার বাগবাজারের নবীনচন্দ্র দাস আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে স্পঞ্জের রসগোল্লা প্রথম তৈরি করেন। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব, মান্নাদের লেখা আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? জীবনের জলসাঘর। দেখো লেখা আছে। পরবর্তী প্রশ্ন দেখে নেব, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাস গ্রন্থটি কার লেখা? মনে রাখবে, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাস গ্রন্থটি আশুতোষ ভট্টাচার্যের লেখা। পরবর্তী প্রশ্ন, শিল্প ইতিহাসবিদ বা আর্ট হিস্টোরিয়ান কাদের বলা হয়? যেসব ইতিহাসবিদ শিল্প চর্চা করেন তাদের বলা হয় শিল্প ইতিহাসবিদ বা আর্ট হিস্টোরিয়ান। পরবর্তী, ভারতের নৃত্যকলা গ্রন্থটি কে রচনা করেন? গায়ত্রী চট্টোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, প্রথম সবাক বাংলা চলচ্চিত্রের নাম কি? দেনা পাওনা, উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশ হয়। পরবর্তী, ভারতের চিত্রকলা গ্রন্থটি কার লেখা? অশোক মিত্রের লেখা। পরবর্তী,
বঙ্গীয় নাট্যশালার ইতিহাস গ্রন্থটি কে রচনা করেন? ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নেক্সট, বাংলার প্রথম সবাক চলচ্চিত্রের নাম কি? জামাই ষষ্ঠী। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে বাংলার প্রথম স্বল্পদৈর্ঘ্যের সবাক চলচ্চিত্র এবং দেনা পাওনা উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের হল প্রথম পূর্ণদৈর্ঘ্যের সবাক চলচ্চিত্র। পরবর্তী প্রশ্ন, কে কবে ক্যামেরা আবিষ্কার করেন? আলেকজান্ডার ওয়ালকট আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে ক্যামেরা আবিষ্কার করেন। আলেকজান্ডার ওয়ালকট আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে ক্যামেরা আবিষ্কার করেন। পরবর্তী, ভারতে কবে ক্যামেরা বা ফটো তোলার যন্ত্র আসে? আঠারোশো পঞ্চাশের দশকে প্রথম দিকে ক্যামেরা বা ফটো তোলার যন্ত্র আসে। পরবর্তী প্রশ্ন দেখব আমরা। দেখো, কলকাতায় জাতীয় নাট্যশালা কবে প্রতিষ্ঠিত হয়? কলকাতার জাতীয় নাট্যশালা ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠিত হয় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। নেক্সট, ভারতের রেলপথ সম্প্রসারিত হয় কার আমলে? লর্ড ডালহৌসির আমলে ভারতের প্রথম রেলপথ সম্প্রসারিত হয়। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রথম কবে কোথায় রেলপথ চালু হয়? আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে বোম্বাই থেকে থানে পর্যন্ত ভারতের প্রথম রেলপথ চালু হয়। পরবর্তী, ভারতবর্ষের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? ভারতবর্ষের প্রথম ইতিহাস গ্রন্থ হল কলহনের রচিত রাজতরঙ্গিনী। নেক্সট, কলকাতা দর্পণ গ্রন্থটি কে রচনা করেন? রাধারমণ মিত্র। পরবর্তী প্রশ্ন, মেধা পাটেকর কে? মেধা পাটেকর হলেন নর্মদা বাঁচাও আন্দোলনের নেত্রী এবং বিশিষ্ট সমাজসেবী। নেক্সট, ভারতে কবে থেকে বন সংরক্ষণ আইন চালু হয়? ভারতে আটাত্তর আট আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দ থেকে ভারতে আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দ থেকে বন সংরক্ষণ আইন চালু হয়। পরবর্তী, Science, Technology and Medicine in কলোনিয়াল ইন্ডিয়া বইটি কার লেখা? বইটি কার লেখা? বইটি ডেভিড আর্নল্ডের লেখা। পরবর্তী, কার উদ্যোগে ভারতে ত্রিকোণমিতি সর্বেক্ষণ প্রতিষ্ঠিত হয়? উইলিয়াম লাম্পটনের উদ্যোগে ভারতের ত্রিকোণমিতি সর্বেক্ষণ প্রতিষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্ন, দেবীপ্রসাদ চট্টোপাধ্যায়ের লেখা চিকিৎসাবিদ্যার ইতিহাস চর্চা বিষয় গ্রন্থটির নাম কি? গ্রন্থটির নাম হলো প্রাচীন ভারতে চিকিৎসা বিজ্ঞান। পরবর্তী, ভারতের প্রথম শব ব্যবচ্ছেদকারী চিকিৎসককে? মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ভারতের প্রথম শব ব্যবচ্ছেদকারী চিকিৎসক হলেন মধুসূদন গুপ্ত। পরবর্তী, Gender and the Politics of History গ্রন্থ কে রচনা করেন? Gender and the Politics of History গ্রন্থটি রচনা করেন জোয়ান স্কট। পরবর্তী প্রশ্ন, ভারতে নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু হয় বিগত শতকের ড্যাশের দশকের দিকে, আশির দশকের দিকে, মনে রাখবে। পরবর্তী, হুগলির বাঙালিরা কাদের সংস্পর্শে এলে দুধ কাটা ছানা ও চিনি মিশিয়ে মিষ্টি তৈরি করতে শুরু করে? পর্তুগিজদের সংস্পর্শে আসার পর। পরবর্তী, বর্তমান ড্যাশ মেয়েরা ব্রাহ্মিকা পদ্ধতিতে শাড়ি পরেন। বাঙালি মেয়েরা বাঙালি মেয়েরা যে শাড়ি পরে সেই শাড়ি পরার ধরন ব্রাহ্মিকা পদ্ধতি। পরবর্তী, The History of Chinese Dance গ্রন্থটি রচনা করেন কে? ওয়াং কেফেন, মনে রাখবে ওয়াং কেফেন। পরবর্তী, A National Theatre for India গ্রন্থটি রচনা বালদুন ধিংরা। পরবর্তী, রাজা হরিশ্চন্দ্র সিনেমাটির পরিচালক কে ছিলেন? দাদা সাহেব ফালকে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী, হিস্ট্রি অফ সায়েন্স গ্রন্থটি রচনা জেডি বার্নাল। নেক্সট, প্রাচীন ভারতের চিকিৎসক বিজ্ঞান গ্রন্থটি রচয়িতাকে? দেবীপ্রসাদ চট্টোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন উত্তর দেখো, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? মনে রাখবে, সরকারি নথিপত্র মহাফেজখানায় সংরক্ষণ করা হয়। পরবর্তী, বাংলার নীল চাষিদের ওপর অত্যাচারের তথ্যাদি কোন সরকারি নথি থেকে পাওয়া যায়? বাংলার নীল চাষিদের উপর অত্যাচারের তথ্যাদি পাওয়া যায় নীল কমিশনের রিপোর্ট আঠেরোশো ষাট খ্রিস্টাব্দ থেকে পাওয়া যায়। পরবর্তী দেখে নেব, পরবর্তী দেখো, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহেরুর চিঠিটির নাম কি? দেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ, Letters from a Father to His Daughter. Next, Bangadarshan পত্রিকার সম্পাদক কে ছিলেন? বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? দ্বারকনাথ বিদ্যাভূষণ। পরবর্তী, সরলা দেবী চৌধুরী রানীর আত্মজীবনী গ্রন্থের নাম কি? সরলা দেবী চৌধুরী রানীর আত্মজীবনী গ্রন্থের নাম জীবনের ঝরা পাতা। খুব গুরুত্বপূর্ণ, এগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, মানে এগুলো ছাড়া পরীক্ষার প্রশ্ন হয় না বলা চলে। পরবর্তী, বঙ্গদর্শন সাময়িক পত্র কে প্রবর্তন করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সাময়িক পত্র বঙ্গদর্শন। পরবর্তী, প্রথম বাংলা সংবাদপত্র, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সরকারি চাকরি বলো আর দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের পরীক্ষা বলো। প্রথম বাংলা সংবাদপত্র তথা মাসিক পত্রিকা কোনটি? দিগদর্শন, মনে রাখবে। দিগদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? মার্শম্যান। পরবর্তী, প্রথম বাংলা সাপ্তাহিক পত্রিকা কোনটি? সমাচার দর্পণ। পরবর্তী, কে কবে সোমপ্রকাশ পত্রিকা প্রকাশ করেন? দ্বারকানাথ বিদ্যাভূষণ আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে সোমপ্রকাশ প্রকাশ করেন। পরবর্তী, বাংলার মাটি বাংলার জল গানটি কে রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের ছবি তুলেছেন এমন কয়েকজন ফটোগ্রাফারের নাম লেখো। Doctor John Murray, Felix Beato, Tittle ইত্যাদি ব্যক্তিগণ। পরবর্তী, প্রথম যুগের দুজন ভারতীয় ফটোগ্রাফারের নাম লেখো। প্রথম যুগের উল্লেখযোগ্য দুজন ভারতীয় ফটোগ্রাফারের নাম আহমেদ আলী খান ও লাল দীনদয়াল। পরবর্তী প্রশ্ন, হিন্দু মেলা সম্পর্কে তথ্য পাওয়া যায় জীবন স্মৃতি গ্রন্থে। নেক্সট, বন্দে মাতরম সঙ্গীতটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? বঙ্গদর্শন পত্রিকায়। নেক্সট, সঠিক উত্তর নির্বাচন করো। দেখো, জীবন স্মৃতি গ্রন্থটি রচনা করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। জীবন স্মৃতি প্রথম প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়। জীবনের ঝরা পাতা গ্রন্থটি একটি আত্মজীবনীমূলক গ্রন্থ।
জীবনের ঝরাপাতা কোন পত্রিকায় প্রকাশিত হয়? দেশ পত্রিকা। নীলকরদের অত্যাচারের তথ্য পাওয়া যায় সোমপ্রকাশ পত্রিকায়। বেঙ্গল গেজেট প্রকাশিত হয় সতেরোশো আশি খ্রিস্টাব্দে। বেঙ্গল গেজেট প্রকাশিত হয়। বাংলা ভাষায় বাঙালির পরিচালিত প্রথম সংবাদপত্রের নাম বেং বাঙ্গাল গেজেটি। পরবর্তী, বঙ্গদর্শন পত্রিকা প্রকাশ করেন কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট, বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। সোমপ্রকাশ পত্রিকা প্রথম প্রকাশিত হয় আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। দিগদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন মার্শম্যান। প্রিয় ছাত্রছাত্রীরা, আজ যে প্রশ্ন উত্তরগুলি আলোচনা করলাম এগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সকলেই জেনে রাখবে। আজ এখানেই শেষ করলাম। কারোর কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানিও।